ভ্রমণপ্রিয় ভাই ও বোনেরা, আজকের বিষয়বস্তুটা একটু অন্যরকম, একটু আলাদা। আপনারা একটু আগে স্ক্রিনে যে ব্যক্তিকে দেখতে পারলেন, এটি একটি প্রতারক। ইনি 12 বছর প্লাস, মানে এক যুগ প্লাস ইনি মানুষের সঙ্গে প্রতারণা করে যাচ্ছেন রাজশাহী শহরে। হ্যাঁ, আপনি ঠিকই শুনছেন, উত্তরবঙ্গের রাজশাহী শহরের মতো একটি শহর, rajshahi সিটি, যেখানে শিক্ষানগরী, যেখানে অধিকাংশ মানুষ শিক্ষিত, এই শিক্ষিত শহরে শিক্ষিত মানুষদের চোখে ধোকা দেন ইনি। ইনি এ নিয়ে বিনিয়ে নানানভাবে কেঁদে কেঁদে মানুষদের মন জয় করার চেষ্টা করেন। এনার বাড়ি কুষ্টিয়া। রাজশাহী শহরের মধ্যে কেউ প্রবেশ করতেছে অথবা চলে যাচ্ছে, হ্যাঁ, হ্যান্ডসাম প্যান্ট শার্ট পরা ইয়াং জেনারেশনগুলো চলে যাচ্ছে। ইনি দেখলেই বুঝতে পারেন এরা চাকরিজীবী অথবা অফিসার অথবা ব্যবসায়িক কোনো একটা কিছু। এনাদেরকে টার্গেট করেন এবং বলেন যে বাবা আমি না খেয়ে আছি। ওনার ডায়লগ হচ্ছে উনি না খেয়ে আছেন। তো দেখেন ইনি যে খাবার খাচ্ছেন, গরুর গোস্ত দিয়ে ভাত খাচ্ছেন, মানে হোটেলটা দেখতে পাচ্ছেন, এই যে হোটেলে বসে আছে, হোটেল ডালাস, রাজশাহী শহরের মধ্যে সবচাইতে বিলাসবহুল ব্যয়বহুল একটি হোটেল, হোটেল ডালাস। তিনি কি করলেন, তিনি আমাকেও টার্গেট করতে মানে বাদ রাখলেন। তো আমি দুপুরবেলা রাজশাহীতে নামছি, আমাকে সে ধরছে যে বাবাজি আমি না খেয়ে আসি, আমি খুবই ক্ষুধার্ত, নড়তে পারছি না, দুটো টাকা দিলে ভালো হতো খাবার জন্য। তা আমি বললাম খাবার জন্য টাকা দেবো না আপনাকে, আমি তাহলে খাওয়াই, আপনি যেহেতু না খেয়ে আছেন 2 দিন যাবত, ঠিক আছে। তিনি 2 দিন যাবত না খেয়ে, তারপরে উনি বলতেছে না আমাকে টাকা দিলে একটু খেয়ে নিতাম। আচ্ছা, তারপরে বলতেছে যে আমার হাই প্রেশার, আমার হার্টের সমস্যা, কিডনির সমস্যা, নানান অজুহাত দেখানো শুরু করলেন। তো যাই হোক, আমার একটু রহস্যজনক লাগলো। তো আমি বললাম ঠিক আছে, তো চলেন আপনাকে পাশে লোকাল হোটেল আছে, বনফুল যে মিষ্টান্ন দোকান রয়েছে এর পাশে আর কি, রেল স্টেশনে, ঠিক আছে, মানে হোটেল ডালাসের আপনার অপোজিটে উত্তর সাইডের দিকে। এখন লোকাল হোটেলে যাবে না, তিনি আমাকে দেখাচ্ছেন যে বাবাজি ওই যে সামনে একটা হোটেল আছে, সামনে একটা হোটেল আছে। আমি তো বুঝতেছি না কি ব্যাপার, হোটেল ডালাসে ওখানে হোটেল ডালাস ছাড়া তো আর কোনো ইয়া নাই, তো কোথায় নিয়ে যাচ্ছে। যাই হোক, শেষ পর্যন্ত সে আমাকে টেনে টেনে হোটেল ডালাসে নিয়ে গেল। তো আমার তো মাথায় কাজ করে না, আমার মাথাটা হ্যাং হয়ে গেল। বাপরে, ইনি কয়দিন যাবত না খেয়ে আছেন, আমি এখানে লোকাল যে দোকানে সেখানে মাছ গোস্ত ডিম কিতে ভাত খাবে খাবে সমস্যা নাই, যে হোটেল ডালাসে চলে আসলো। তা আমি তখন বললাম যে কিতে ভাত খাবেন। হোটেল ডালাসের যেসব বয় ছিল, যেগুলো ক্যাশিয়ার ছিল, তারা বললেন যে স্যার কাতলা মাছের মাথা আছে, বড় মাছের মাথা, সেটা দিয়ে চাইলে পারে আপনি সেটা অর্ডার করলেন। তো মুরব্বী বলছেন যে না বাবা, গরুর গোস্ত খেতে হবে। আপনারাই বলেন, কিডনির তার সমস্যা, যার হাই প্রেশার, নানান রোগ, ডায়াবেটিস সবকিছু জর্জরিত, সেই ব্যক্তি গরুর গোস্ত ভাত। যাই হোক, গরুর গোস্ত অর্ডার দিতেই হোটেলের যে ম্যানেজার তিনি বললেন যে স্যার দেখেন, এই ব্যক্তি সকালবেলা একজন আর্মির অফিসারকে ধরেছিলেন, তিনার কাছেও একই ডায়লগ দিয়েছেন যে সে না খেয়ে আছে, সকালবেলা সে গরুর গোস্ত খেয়ে গেছে, এখন দুপুরবেলা আপনাকে আবার সে মুরগি বানালো, ঠিক আছে। তো এভাবে প্রতি চারে কাউকে না কাউকে সে মুরগি বানায়। তো 12 বছর ধরে আমরা তাকে দেখতেছি এবং সে এরকম বিলাসবহুল হোটেলে ছাড়া খায় না। যাই হোক, এই প্রতারক হতে আপনারা সাবধানে থাকবেন। আমি এত কথা আর বলতে চাচ্ছি না, আরও অনেক ঘটনা হয়েছে, বেশি ঘটনা আপনাদের মাঝে আর না বলি। প্রতারককে চিনে রাখবেন, এরা হচ্ছে প্রতারক, ঠিক আছে। তো খাওয়া দাওয়ার পরে যে 400-500 টাকা বিল আসলো, তারপরেও সে বলতেছে বাবা যে আমাকে হলো ওষুধ কেনার জন্য 200 টাকা দিলে ভালো হয়। তো আমার তো মেজাজ আরও হট হয়ে গেল। আমি তাকে নিয়ত করে রাখছিলাম যে তাকে এখানে নিয়ে যেহেতু খাবে, খাওয়াবো, খাওয়ানোর পরে আমি তার হাতে 500 টাকা ধরে দেবো। আমি নিয়ত করে আছি, ফুল নিয়ত যে তার পিছনে আজকে আমি 1000 টাকা খরচ করবো। বাট মানে যখন ম্যানেজারের কাছ থেকে কথাটা শুনলাম, শোনার পরে আমার তো মাথা নষ্ট হয়ে গেল যে একজন প্রতারকের মানে পাল্লায় পড়লাম। তো ওই সময় আমি একটু পারিবারিক বাড়িতে যাচ্ছিলাম, মন মেজাজ খুব একটা ইয়া ছিল না। তো তার মধ্যেও সে আমাকে অনেক জেদ করে ওখানে নিয়ে যেয়ে তার পিছনে আমার 1-1.5 ঘন্টা চলে গেছে। তো যাই হোক, তারপরও আমি রাগান্বিত হয়ে যেহেতু নিয়ে আসছি, বলেই দিলাম মুরব্বীর মুখের উপর যে তোকে যখন নিয়ে এসে খাওয়াতে পারছি তোকে আমি টাকাও দিতে পারবো। খাওয়ায় তাকে আরো 200 টাকা দিয়ে আসছি। যে বলছে আমার সঙ্গে যে প্রতারণাটা করলেন আপনি, এটা আর কারোর সঙ্গে করেন না। ম্যানেজার হাসতেছে, বলতেছে এর কাজই এটা, ব্যবসায়ী এটা, ইনি 3 বেলা মানে গরুর গোস্ত ছাড়া খায় না, মানে সরি উনি বলতেছেন যে 3 বেলা গোস্ত ছাড়া, গরুর গোস্ত ছাড়া সে ভাত খায় না। তো এমনই তার কিডনির সমস্যা, এখন এমনই হাই প্রেশার, এমনই ডায়াবেটিস, বোঝেন এই প্রতারক। এইসব প্রতারক কিন্তু একজন নেই, বহু প্রতারক আছে বাংলাদেশে, কোনো না কোনোভাবে প্রতারক, fraud, টাউট, বাটপার, মানে যারাই। তো যাই হোক, বেশি কথা বলতেছি না ভিউয়ার্স, আপনারা প্রতারক হইতে সাবধানে থাকবেন। আজকের ভিডিওটি একটু অন্যরকম ছিল, আপনারা বিষয়টি অন্যভাবে নেবেন না, আপনাদের সচেতন করার জন্যই কিন্তু ভিডিওটি করেছি। আপনারা উপকার করবেন না তা না, উপকার করবেন, কিন্তু তথ্যটা যদি একটু যাচাই বাছাই করে নেন তাহলে ভালো হয়। আমি এরপর থেকে বিশ্বাস করেন, এরপর থেকে আমি মানে আমার বিশ্বাসই উঠে গেছে ওই সব লোকদের প্রতি যারা আমাকে এইসব কিছু বলে। আমি তাদেরকে নানানভাবে প্রশ্ন করি, ঠিক আছে। তাদেরকে হোটেলে নিয়ে খাওয়াতে চাই, তারা খায় না, তারা টাকা চায়, নানান প্রতারক আছে। কেউ বলে কি ভাই টাকা ফুরিয়ে গেছে, ভালো পারে উত্তরবঙ্গে বাড়ি, নাম আর না বলি কোন জেলায়, ঠিক আছে, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। তো যাবো কি করে, তো গাড়িতে চড়ে যান ভাই, 500 টাকা দিলে যেতে পারতাম, এ ভাই এরকম নানা নিয়ে আছে। তো যাই হোক, কিছু কিছু প্রতারক থাকবেই, এইসব মানুষ ভণ্ড মানুষ, খারাপ মানুষ থাকবে, এটাও স্বাভাবিক। আপনারা সাবধানে চলাফেরা করবেন, ঠিক আছে।